শ্রীভূমি জেলায় একের পর এক লাভ জেহাদ ও ধর্ষণের ঘটনা। সীমান্ত জেলায় ভিনধর্মীদের টার্গেটে হিন্দু কিশোরী, তরুণী, মহিলা। দিল্লি দিশপুরে বিজেপির সরকার, ধর্ষণের বিরুদ্ধে কঠোর সরকার, একের পর এক এনকাউন্টার, তারপরও যেন পরিস্থিতি নাগালের বাইরে। শ্রীভূমিতে নিয়মিত ঘটছে লাভ জিহাদ ও ধর্ষণের ঘটনা, রেহাই পাচ্ছে না মুখবধির কিশোরীরাও। কিছুদিন আগে রাতাবাড়িতে ঘটে ভয়ঙ্কর ঘটনা, মুখবধির কিশোরীকে গণধর্ষণ করে ভিনধর্মী দুষ্কৃতীরা। এই ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। প্রতিবাদে নামেন এলাকার মানুষ, বের করা হয় মশাল মিছিল। অভিযুক্তদের ফাঁসির দাবিতে রাজপথ কাঁপান প্রতিবাদকারীরা।
আমার বোনের কান্না, আমার বোনের কান্না, আমার বোনের কান্না। हाथ हाथ रख के बैठे रहिए और सोचते रहिए कि आपके माँ बहन बेटियों के साथ इस तरह के नहीं होगा। तो आप बिल्कुल एक बार याद कीजिए, उन्नीस सौ नब्बे का कश्मीर का घटना याद कीजिए। एक दिन असम में कश्मीर न बन जाए, इसका शुरुआत इन लोगों ने करके दिखा रहे हैं। इस तरह की कायर, इस तरह की कायर लोगों को फांसी भी कम सजा होती है। इनको तो इसी समाज के बीच छोड़ देना चाहिए ताकि समाज उनको सजा दे सके।
আশ্চর্যের বিষয়, এত বড় ঘটনার পরও নীরব ছিল শ্রীভূমি জেলার তথাকথিত সংখ্যালঘু সমাজ। অবশেষে নীরবতা ভাঙলেন সংখ্যালঘুরা। ধর্ষণকারীদের সমাজচ্যুত করার ঘোষণা মুসলিম সমাজের। ধর্ষণকারীদের ঢুকতে দেওয়া হবে না মসজিদে, এলাকার কবরেও যেতে পারবেন না তারা।
ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আমরা দুঃখিত এবং মর্মাহত। এদেরকে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক, আমরা একত্রিতভাবে প্রতিবাদ জানাচ্ছি। এবং ওই গ্রামের যে বা যারা আমাদের খাতায় অন্তর্ভুক্ত ছিল মহল্লাবাসীর সঙ্গে, এদের সঙ্গে আমাদের কোনো লেনদেন, এদের লগে আনাগোনা, আলোচনা, ওঠা বসা আমাদের টোটালি নিষিদ্ধ এবং মজারখানা মসজিদ থেকে বহিষ্কার করা হইল এদেরকে। ধন্যবাদ।
বরাক উপত্যকায় রয়েছে হিন্দু মুসলিমের মিশ্র বসতি। এক সম্প্রদায় অন্য সম্প্রদায়ের উপর নির্ভরশীল, অথচ একাংশ দুষ্কৃতী দুটি সম্প্রদায়ের মধ্যে থাকা সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। দেরিতে হলেও এ ব্যাপারে প্রতিবাদে নেমেছে সংখ্যালঘু সমাজ, আর এই প্রতিবাদ নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক। শ্রীভূমি থেকে মিশ্র দত্তের রিপোর্ট, NKTV Bangla.